হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আর তোমরা তো জানোই আমার বাপের বাড়িতে বাসন্তী পুজো, তাই আগের দিন ঝুঁটি দেওয়া হবে, সেই জন্য মিক্সিতে চাল বাটা হচ্ছে। চালটা মা সকাল থেকেই ভিজিয়ে রেখেছিল, তাই নরম হয়ে গেছে। আর আমাকে বলল যে বেটে দিতে, তো চাল বাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখো আমার মা ঝুঁটি দিচ্ছে মনসা তলায়, খুব সুন্দরভাবে ঝুঁটি দিয়েছে। আর মধ্যিখানে যে সিঁদুরটা দেখতে পাচ্ছ তোমরা, সেটা আমি দিয়েছি। এইটা আমাদের মনসাতলা। আর এই যে বোল গাছটা দেখছো, এই গাছটা যতই কেটে দাও না কেন তা আবার গোড়ার থেকে বেরোয়, এটা অদ্ভুত। তো যাই হোক, সন্ধে হয়ে গেছে। দেখো বেলুন ফোলানো হচ্ছে, আমার ভাই বেলুন ফোলাচ্ছে। তারপরে কিছুক্ষণ পরেই আমি আবার বেলুন ফোলাবো। বেলুন ফোলাতে যাতে কষ্ট না হয় তাই জন্য আমার বাপি এই যে বেলুন যেটাতে ফোলানো হচ্ছে ওইটা নিয়ে এসেছে।
যা সেখানটায়, যা সেখানটায়।
এটা থাকার জন্য বেলুনগুলো অবশ্য খুব তাড়াতাড়ি ফোলানো হয়ে যাচ্ছে।
পিসাবু মাথা চুলকাচ্ছিল, চলে এসছে।
অনেক বেলুন ফোলানো হয়েছে, প্রায় 100টা মতো বেলুন ফোলানো হয়েছে।
অজি ভাই, ভিডিওতে পিসাবু মাথা চুলকাচ্ছিল, চলে এসছে।
আমি আর আমার ভাই মিলে ফুলিয়েছি। এই বেলুনগুলো ডেকোরেশনের জন্য বাপি নিয়ে এসেছিল। আর তোমাদেরকে আমি দেখাবো আমাদের ঘরের পুজোর ডেকোরেশনটা কেমন হয়েছে। রাত্রি অনেক হয়ে গেছে, সাজাতে সাজাতে অনেকটাই রাত্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার ভাই বিছানা ধরে নিয়েছে ঘুমাবে বলে। আর এই ছিল সামনের গাঁদা ফুল দিয়ে সাজানো, আর এগুলো হচ্ছে প্লাস্টিকের গাঁদা ফুল। দেখতেই সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগবে জানি না। তো দেখো ডেকোরেশনটা, আমরা সবাই মিলেই ডেকোরেশনটা করেছি। আর এটা হলো ছাদের ওপরে উঠতে ডেকোরেশন করা হয়েছে, দেখো তোমরা। এটা ছিল আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরেই বেলুনগুলো টাঙানো হয়েছে। ছাদের ওপর থেকে ডেকোরেশনটা তোমরা দেখো, ঠিক এরকমই ডেকোরেশন হয়েছে ছাদের ওপর থেকে। দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। গুড মর্নিং বন্ধুরা। এরপরে অষ্টমী পুজোর জন্য আমাদের অনেক ফুল লাগে, সেজন্য আমি আর আমার ভাই একটা ব্যাগ নিয়ে ফুল তুলতে বেরিয়ে পড়লাম। এখন ভাই ফুল তুলছে, দেখতে পাবে আমিও ফুল তুলছি। ভিডিওতে তোমরা একটা আওয়াজ শুনতে পাচ্ছ, সেটা হলো আমাদের বাড়ির ঢাকের আওয়াজ। সেই আওয়াজে আমার ভাই নাচছে, দেখো ফুল তুলতে তুলতেও নাচছে।
ফুল টুল তুলে আসার পরে তারপরে স্নান টান করে রেডি হয়ে গেলাম ঘট ওঠাতে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ আমরা ঘট তুলতে যাচ্ছি। আর এটা হলো আমার কাকিমাদের জেঠিমাদের পুকুর, সবার সবার পুকুর। তো সেই পুকুরে ঘট ওঠানো হচ্ছে। আর এ হলো বারিক আমাদের, যে ওই ধুনো ধরাচ্ছে। ঘট উঠে এলে আমাদের বাড়ির নিয়ম আছে যে বামুন ঠাকুর ঢোকার আগে হলুদ জল করে তার আগে ঢেলে দেওয়া হয়। তারপরে মা বাপি প্রণাম করে তারপরে ব্রাহ্মণ ঠাকুর ঢোকে। বাপি মা একসঙ্গে প্রণাম করে মা বাসন্তীকে আহ্বান জানায় বাড়িতে আসার জন্য। এত ফুল দেখে আমি মালা গাঁথতে বসে গেলাম ঠাকুরের জন্য।
যে ছেলেটাকে আমার পেছনে দেখছো সে হলো আমার বড় ননদের ছেলে, আমার ভাগনা। ভাগনার সঙ্গে কথা বলতে বলতে মালা গাঁথছিলাম। মালাটা প্রায়ই হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি এই মালাটাই গাঁথছিলাম। আমার ভাগনা থাকে ব্যাঙ্গালোরে, তাই অনেক দূর থেকে এসছে, অনেক কথা জমে আছে, তাই মামির কাছে শেয়ার করছে। আর একটা বৃন্দাবতীকেও দিয়ে দিলাম মালা, আর একটা মালা গেঁথেছি, এটা হচ্ছে ভোলে বাবার জন্য।
ঋষিরুবাচ দেবমস্তুতা তথা দেবী তামসি তত্র বেদসভা বিষ্ণুপবদনার্থায় নিয়ন্तं মধুকৈটভৌ নেত্রাসনাসিকা বাহু দীর্ঘं দর্শনে তস্তৌ।
আর রান্নাঘরে তৈরি হচ্ছে ঠাকুরের ভোগ। এটা ছিল পাল, আরও অনেক কিছু তৈরি হচ্ছে, ছোলা সিদ্ধ হচ্ছে। আর ব্রাহ্মণ ঠাকুর লুচি বেলছে লুচি ভাজার জন্য।
এবমেষ তথা হত্য তাবপত্তন্তমুখৌ
এরপরে ওদিক থেকে চলে এলাম আমাদের দুপুরবেলা খাবারের মেনু কি হয়েছে। একটা হয়েছে চচ্চড়ি, আর এটা দেখছো এটা হচ্ছে শুক্তো, আর ভেন্ডি আলু বড়ি টড়ি দিয়ে মেদিনীপুরের স্পেশাল টক। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা খেতে বসে গেছি। আর এখানে পরিবেশন করছে আমার বড় ননদ।
আরে যা, আমরা যদি বসি,
তারপরে হাত টাত ধুয়ে চলে এলাম মনসাতলার কাছে। মনসা মন্দিরে পুজো হবে, ওখানে শাঁখ ঢালি বাজাতে হবে, ওই জন্য ওখানে চলে এলাম। দেখো মনসা মন্দিরে পুজো করছে, তোমাদের আগেও দেখিয়েছি মনসাতলা, আর একবার দেখে নাও। এখানে আমার ভাইকে দেখতে পাচ্ছ, বোম ফাটাচ্ছে। আমার বোম ফাটাতে খুবই ভয় লাগে, এরা কিভাবে ফাটায় জানি না, তবে যদিও ছেলে মানুষ, বোম ফাটানোটা স্বাভাবিক। পুজো শেষ হয়ে গেছে, এবারে প্রণামের পালা। আমি প্রণাম করে নিলাম।
এখান থেকে যাবে না, এই প্রসাদ যাবে না, সে প্রসাদ আলাদা করা আছে, এটা তোমার ঘরে রেখে দিই।
আবারও চলে এলাম বাসন্তী মায়ের কাছে। এবারে দেখো বাসন্তী মায়ের কাছে ভোগগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। তোমরা দেখে নাও বাসন্তী মাকে কি কি ভোগ দেওয়া হয়েছে। তারপরে এদিকে হচ্ছে আহুতি, মানে যেটাকে বলে যজ্ঞ। আহুতি করার সময় যে কোনো একটা ফল দিতে হয়, তাই আমাদের প্রতি বছরই নারকেল ফল দেওয়া হয় আহুতির সময়। তো ব্রাহ্মণ ঠাকুর ওতে ফুল টুল দিয়ে আরও অনেক কিছু দিয়ে আহুতির খাবার বানিয়েছে, ওটাকে যজ্ঞে দেবে বলে।
মেধা যশ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।
তেজ আরোগ্য।